হুট করে এত সমন্বয়ক কোত্থেকে চলে আসলো? আমাদের এখন আর সমন্বয়ক সহ সমন্বয়ক প্যানেল নেই, কারণ আমাদের আন্দোলন শেষ। যখন কেউ উঠে বাংলাদেশে, তখন ওই যে ব্যবসায়ীরা, বিভিন্ন সিটি গ্রুপেরা, বিভিন্ন গ্রুপ অ্যান্ড কোম্পানি, ফার্মার লোকেরা তাদেরকে গাড়ি দিয়ে দেয়, তারা গাড়িতে ঘুরে, তাদেরকে ক্যাশ দিয়ে দেয়, তারা ক্যাশ খরচ করে। জনগণ চালাচ্ছে এখন ওদেরকে। হুট করে এত সমন্বয় কোত্থেকে চলে আসলো? ইভেন আমি সঞ্জু চৌধুরীর মানে আমার তখনকার অবস্থান নিয়েও এখন তারা প্রশ্ন তুলছে যে আপনি কে। তা আমি বলবো আসলে এগুলো সুবিধা সুবিধাবাদী লোক। এরা যদি তারা ক্যাম্পাসে করতে চায়, আমরা শক্ত হাতে তাদেরকে প্রতিহত করব। প্রশাসন চায়, আসলে এখানে অনেক কিছু জড়িত, সিন্ডিকেট জড়িত, প্রশাসন জড়িত, শিক্ষার্থী জড়িত, সাধারণ শিক্ষার্থী জড়িত। এখন সাধারণ শিক্ষা ভিসি স্যারকে আমরা স্মারকলিপি দেওয়ার পর ভিসি স্যার বলেছে যে যদি সাধারণ শিক্ষার্থীরা চায় যে ক্যাম্পাসে পলিটিক্স মুক্ত থাকবে, তাহলে আমরা ডাকসুকে সচল করে তারপর ক্যাম্পাস থেকে বিভিন্ন দলীয় রাজনীতি মুক্ত করবো। আমরা তো বলি নাই যে রাজনীতি মুক্ত ক্যাম্পাস, আমরা বলেছি দলীয় রাজনীতি মুক্ত ক্যাম্পাস। অবশ্যই ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাথে বাংলাদেশের রাজনীতির একটা সুদূর প্রসারী সম্পর্ক রয়েছে, একটা অতীত রয়েছে। যত জয় এসেছে সব ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজনীতি চর্চার মধ্য দিয়েই হয়েছে। সেক্ষেত্রে আমাদের রাজনীতি চর্চার জন্য যেহেতু ডাকসু আছে, ছাত্র সংসদ আছে, আমরা ছাত্র সংসদের মধ্যে দিয়ে আমাদের রাজনীতিটাকে সচল করার চেষ্টা করব। আর আমরা শুধুমাত্র এখন ছাত্র সংসদই চাই, বাট আমরা ছাত্র সংসদে যারা নির্বাচন করবে আমরা সেখানেও কোনো দলীয় প্যানেল থেকে কাউকে দাঁড়াতে দিব না।
কিন্তু আপু, যখন আমরা দেখেছি যে এখন হয়তো বা নির্বাচন নেই বা অন্তর্বর্তীকালীন সরকার চলছে, তখন কোনো দলীয় দল ক্ষমতায় যায়, দেখা যাচ্ছে বিএনপি হোক, আওয়ামী লীগ হোক, জামাত হোক, যেই হোক না কেন, তখন কিন্তু তার যে ছাত্র সংগঠন সেটি কিন্তু ক্যাম্পাসে আধিপত্য বিস্তারের চেষ্টা করে। সেক্ষেত্রে তাদের হাতে তখন ক্ষমতা থাকে, সেক্ষেত্রে তখন আপনারা কি করবেন?
এই জন্যই আমরা সিন্ডিকেটের মাধ্যমে বিষয়টা ভিসি স্যারের মধ্য দিয়ে আইন করে তারপর ক্যাম্পাসে রাজনীতিটা বন্ধ ঘোষণা করবো ইনশাল্লাহ। যার জন্য আমরা ভিসি স্যারের সাথে, আমাদের প্রক্টর স্যারের সাথে আমরা বসেছি। আর আমরা আশাবাদী যে আসলে এই আপনি যে কোশ্চেনটা করলেন, এইটা ভেবেই আসলে আমরা আইন করার জন্য একমত পোষণ করেছি সবাই, যে একটা আইন হয়ে গেলে আর একটা চর্চার মধ্য দিয়ে যখন আমরা আমরা আশাবাদী যে আরও তিন বছর চার বছর আমাদের তত্ত্বাবধায়ক সরকার, অন্তর্বর্তীকালীন সরকার থাকবেন, তো এই চার বছর যদি আমরা সুষ্ঠুভাবে আমাদের ডাকসুটাকে সচল করতে পারি, একটা নিয়মতান্ত্রিক রাজনীতি রাজনৈতিক চর্চা করতে পারি, তাহলে আমরা আশাবাদী যে দলীয়ভাবে ক্যাম্পাসে আর কখনোই রাজনীতি আসবে না। যদি আসে তাহলে সাধারণ শিক্ষার্থীরা আবার মাঠে নামবে।
আবার আরেকটু একটু বলতে চাই, সেটি হচ্ছে আমরা দেখেছি যে কেন্দ্রীয় যারা সমন্বয়ক আছেন সার্জিস বা হাসনাত আবদুল্লাহ, এরা রাজনৈতিক দল গঠনের জন্য তারা বিভিন্ন জেলা উপজেলাতে ভ্রমণ করছেন। তো উদ্দেশ্য কিন্তু এটাই, আমরা পরোক্ষভাবে হোক বা প্রত্যক্ষভাবে হোক, এটাই কিন্তু উদ্দেশ্য। সেক্ষেত্রে তারা তো এখনও ছাত্র, তার মানে ছাত্র রাজনীতি কিন্তু তারা করছে। অর্থাৎ তারা যদি রাজনৈতিক দল করে, তারা যদি রাজনীতি করতে চায় ক্যাম্পাসে, সেক্ষেত্রে কারা বাধা দিবে?
যদি তারা ক্যাম্পাসে করতে চায় আমরা শক্ত হাতে তাদেরকে প্রতিহত করব।
আমাদের এখন আর সমন্বয়ক সহ সমন্বয়ক প্যানেল নেই, কারণ আমাদের আন্দোলন শেষ। যে আন্দোলনের জন্য আমরা সমন্বয়ক গঠন করেছি সেই আন্দোলন থেকে আমরা স্বৈরশাসককে সরিয়ে ফেলেছি। এখন আমাদের আন্দোলন শেষ, আমাদের সমন্বয়ক প্যানেল শেষ। যদিও কেউ রাষ্ট্রীয়ভাবে তারা সমন্বয়কের দায়িত্ব পালন করতে চায়, সেটা তাদের ব্যক্তিগত বিষয়। ক্যাম্পাসে যদি তারা রাজনীতি ফেরাতে চায়, আমরা শক্তভাবে প্রতিহত করব। আর পুরো বাংলাদেশ তাদের জন্য খোলা পড়ে আছে। অবশ্যই এখন দেশে একটা রাজনৈতিক দল প্রয়োজন রাষ্ট্রীয়ভাবে। সেক্ষেত্রে যদি তারা আসলে, আমি জানি না তাদের উদ্দেশ্য কি, আমি যতটুকু জানি তারা শহীদদের সাথে, শহীদ ফ্যামিলিদের সাথে কথা বলতে গিয়েছে বা রাষ্ট্র রাষ্ট্রীয়ভাবে মতা মত বিনিময় করতে গিয়েছে। যদি ওই জিনিসটা সঠিক হয়, যদি আপনার বলা যে উদ্দেশ্য আপনি বলেছেন সেটা সঠিক না হয়ে বেঠিক হয়, তাহলে আমি তাদেরকে সাধুবাদ জানাবো যে অবশ্যই এখন দেশে একটা রাজনীতি রাজনৈতিক দল গঠন করা জরুরি, যেটা জনগণের জন্য কাজ করবে।
আমাদের সমন্বয়ক বিভিন্ন জেলা যে কমিটিও গঠন করছে, সমন্বয়কদের কমিটি, এই যে সমন্বয়কদের কমিটি, এটা এটা তো আসলে কিভাবে দেখছেন আপনি?
আমি আসলে ধিক্কার জানাবো, আমি আসলে একটু এইভাবে কথা বলা মানুষ, কারণ যখন আন্দোলনটা হলো তখন আমাদেরকে খুঁজে খুঁজে সমন্বয়ক ধরতে হয়েছে। কেউ সমন্বয়ক হতে চায়নি, কারণ তখন যে ফ্যাসিবাদী সরকার ছিল তাদের একটা আশঙ্কা ছিল যে তাদেরকে গুম করে ফেলবে, মেরে ফেলবে, একটা হুমকি ধমকির বিষয় ছিল। এজন্য কেউ সমন্বয়ক হতে চায়। এখন হুট করে এত সমন্বয়ক কোত্থেকে চলে আসলো? ইভেন আমি সাজু চৌধুরীর মানে আমার তখনকার অবস্থান নিয়েও এখন তারা প্রশ্ন তুলছে যে আপনি কে। তা আমি বলবো আসলে এগুলো সুবিধা সুবিধাবাদী লোক, এরাই ভবিষ্যতে রাজনীতি করবে। আমাদের মতো যারা আছে আমরা হয়তো গবেষণার দিকে চলে যাব।
আমি একটু বলতে চাই, সেটি হচ্ছে আপনার মতামত আপনি ব্যক্তিগত দিবেন, আপনার ইচ্ছা, যদি প্রশ্ন মনে করেন যে উত্তর দেওয়ার দরকার নেই দিবেন না। সেটি হচ্ছে আমরা জানি যে হাসনাত আবদুল্লাহ সার্জিস এখনো স্টুডেন্ট, কিন্তু বিভিন্ন জেলা বিভিন্ন ভ্রমণ করতেছে, অর্থ কোথায় পাচ্ছে?
আপনারা জানেন, আমাকে কেন কন্ট্রোভার্সিতে ফেলছেন? আপনারা জানেন যখন কেউ উঠে বাংলাদেশে তখন ওই যে ব্যবসায়ীরা, বিভিন্ন সিটি গ্রুপেরা, বিভিন্ন গ্রুপ অ্যান্ড কোম্পানি, ফার্মার লোকেরা তাদেরকে গাড়ি দিয়ে দেয়, তারা গাড়িতে ঘুরে, তাদেরকে ক্যাশ দিয়ে দেয়, তারা ক্যাশ খরচ করে। জনগণ চালাচ্ছে এখন ওদেরকে।